আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রানারের স্কুটার, 10,000 কিলো চলা। 10,000 কিলোতে একটি প্রিমিয়াম সার্ভিস সেন্টার থেকে সার্ভিসিং করে মাস্টার সার্ভিস। সার্ভিসিংয়ের পরের থেকে গাড়িটা 40-45-এ প্রচুর ধাক্কায় টেনে টেনে ধরে। পরে যাই হোক ভদ্রলোক আসলো, ডিটেলস আমাকে বলার পরে আমি টেস্ট রাইডে গেলাম, ওনার কথা মতো চালানো শুরু করলাম। হ্যাঁ, 40-45-এ গাড়ি একদম ধাক্কায় ধাক্কায় চলে, মানে তেল না পাইলে যে অবস্থা করে। ওনার বেল্ট চেঞ্জ 10,000-এ, রোলার বল চেঞ্জ, এটাও কি চেঞ্জ করা ছিল?
সব, হ্যাঁ, সব এগুলো সব, হ্যাঁ, সব চেঞ্জ করাইছে।
এটাও চেঞ্জ ছিল। আচ্ছা, 10,000 কিলোতে এটা যদিও চেঞ্জ হওয়ার কথা না, কি কারণে এটা চেঞ্জ করা হয়েছে খুলে দেখবো। যাই হোক, এইখানে ওয়ারিংগুলা খুব আনসেফটি, মানে বাজেভাবে দেখেন তারগুলো এইভাবে রয়েছে, জ্যাকগুলা যেগুলা বডিতে লাগলে ঠুসঠাস আওয়াজ করবে। যাই হোক, আমি পরবর্তী তারও দেখবো। তো আপনারা 10,000 কিলো চলা গাড়ি যে মাস্টার সার্ভিস ফুল সার্ভিস করতে হবে তা না, যখন যেটা বাদে করে নেবেন। চেষ্টা করবেন অবশ্যই কোম্পানির গাড়ি কোম্পানিতে কাজ করার, রানারের সার্ভিস সেন্টার আছে, বা যারা চাইনিজ এক্সপার্ট আছে চাইনিজ গাড়ি কাজ করে তাদের দিয়ে করাইতে পারেন। তো মেডিসিনের ডাক্তারের কাছে যদি হাড্ডির চিকিৎসা নিয়ে যান, ওই ক্ষেত্রে জানি না কতটুকু আসলে সুফল পাবেন। হাড্ডিতে সমস্যা হলে অর্থোপেডিক্স দেখানো আমার যুক্তিতে যৌক্তিক। যাই হোক, এটার বিষয়ে আমি বিস্তারিত পরে বলবো, আপাতত আমি বেল্টটা খুলবো না। সিম 17 দাও।
বেল্টটা উল্টা লাগাই দিচ্ছে।
এই যে দেখেন বেল্ট, মানে এমন সার্ভিস সেন্টারে কাজ করছে, বেল্টের মার্ক। এবং রানারে কখনো মিৎসুবিশির বেল্ট লাগবে না। রানারের বেল্ট নাম্বার 743 20 32। নাসিম ক্যামেরাটা ধরো, আমি ক্লাস করবো দ্রুত। এইভাবে এই পাশে আসো, এই পাশে আসো, হ্যাঁ আমার হাতে ধরবা, হ্যাঁ ধরো। আমি এবার দেখবো কি কি চেঞ্জ হয়েছে আসলে। বিসমিল্লাহ বললাম, ধরো। এই বাটি চেঞ্জ করছে মুরব্বী?
হ্যাঁ,
কখনোই না, এটা রানারের বাটি, এটা আপনার অরিজিনাল বাটি, এটা টাকা,
এটা সব বললো যে সব।
এগুলো সব চেঞ্জ করছে না। দেখেন, হ্যাঁ এই যে বেল্টটা উল্টা,
হ্যাঁ
এটা সম্ভবত অন্য কোনো গাড়ির বেল্ট, হয়তো সাইজ দেখে কাছাকাছি মিলে লাগিয়ে দিয়েছে, কিন্তু রানারের বেল্ট আরো পাশে মোটা থাকার কারণে মাইলেজ বেশি পাওয়া যেত।
হ্যাঁ, আরো মোটা। আমার বেলটা ভালো ছিল, ওইটা চলতো আরো অনেক দিন।
10,000 কিলোতে বেল্ট চেঞ্জ করছেন, এটাও চেঞ্জ করা হয়েছে, এটা রোলার ভিতরের গোলা চেঞ্জ করছেন না।
এটা চেঞ্জ করছে, রোলারের ভিতরে এগুলো চেঞ্জ করছে। হ্যাঁ, এগুলো চেঞ্জ করছে।
এবং রানারের রোলার না, এটা হচ্ছে 300 টাকা দামের লোকাল রোলার। দেখেন খাইয়ে ফেলছে, দেখেন আপনি এটা কত কিলো হয়েছে?
হ্যাঁ, এই তো 10,000-এ ইয়ে করছে, আরো 2,000 চলছে।
12,000, 2,000-এ দেখেন বলগুলা কি অবস্থা। এদিক ধরে বলগুলা হচ্ছে বংশালের 300 টাকা মূল্যের বল।
দেখেন অবস্থা। এগুলো রানারের যারা স্কুটার চালান কাজ করেন দেখবেন, এখানে আপনার এই কাজগুলা করতে 10,000 টাকা নিচ্ছে মোট। বেশ ভালো। এটা তো চেঞ্জ করে নাই
বলছে এই যেগুলো সব চেঞ্জ করতে হবে।
এগুলা, এটা অরিজিনাল রানারের আছে, এটা 50,000 40,000 কিলো যাবে।
হ্যাঁ
এটা যদি করে থাকে তাহলে আপনার সাথে পুরো ডাকাতি করছে যেই করুক এই কাজটা।
বললো তো চেঞ্জ করে দিতে।
এটা চেঞ্জ করছে বলছে, আপনার কাছে তো মেমো নাই, মেমো থাকলে খুঁজে বাইর করেন তো মুরব্বী।
হ্যাঁ আচ্ছা,
এটা 40,000 কিলো চলে, এই পার্টিও 40,000 কিলো চলে, এবং এটারে এইটা
আবার বলছে এগুলো চেঞ্জ করে দিতে।
এগুলা চেঞ্জ করার কথা বলছে। আদৌ এটা অরিজিনাল আছে, এটা হয়তোবা এক্সচেঞ্জ করতে পারে, 10,000 এই বাটি কখনোই নষ্ট হয় না। আর এটা 40,000 কিলো চলে রানারের গাড়ি, প্রশ্নই আসে না 10-এ নষ্ট হইতে। আর যে রোলার বলগুলা, এগুলা হচ্ছে আপনার বংশালের লোকাল বল।
না এসে আমারটা ভালো ছিল আগের যেটা দেখো।
আগেরটা রানারের বলগুলো ছিল 14 গ্রাম, এটা 16 গ্রাম, এটা রানারের বল না। যাই হোক, এই গাড়িটা আমি খুলবো, খোলার পরে আপনাদের বিস্তারিত জানাবো। তো আপনারা যেখানে সেখানে কেউ রিকমেন্ড করলেই তাদের এজেন্ট নিয়োগ দেওয়া থাকে, হুটহাট ঢুইকেন না। আর যে কাজটি করছেন সে হয়তো জানেন এটা কোন গাড়ি, কি কাজ করছেন। যে গাড়িটি দেখেন সামনে উইন্ডশিল্ড দেওয়া, ইয়ামাহার লোগো লাগানো,
হ্যাঁ ভাইয়া ভালো আছি। কি অবস্থা?
কোনো সমস্যা নাই, ব্যবসা করেন, কিন্তু মানুষকে ভোগান্তি দেওয়াটা কি ঠিক? এবং ভদ্রলোকের সাথে নেক্সট টাইমে যখন অভিযোগ করতে গেছে ভালো ব্যবহার করেনি, পরে ভদ্রলোক নিরুপায় হইয়া কোনো একজনের সাথে আলোচনা করে আমার এখানে আসছে, আমি দেখি চেষ্টা করবো যতটুকু পারি।
এখনই যাওয়া লাগবো? হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ, এটা বিকাশ এটা বিকাশ আছে, নগদ আছে।
এগুলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কাস্টমার 10 রকম হইতেই পারে, তার সাথে পরে ভালো ব্যবহার করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
এটা রানারের স্কুটার। যাই হোক, এই গাড়িগুলো একদম যে খারাপ তা না। এরপরে অভিযোগগুলো মুরব্বী করেন নাই,
আমি ওর কাছে গিয়ে আর ইয়েই করি না, অনেক অনেক গেলে চেহারা কেমন জানি কালো করে রাখে, এর জন্য আমি আর যাই না।
চেহারা কালো করে রাখে মাশাল্লাহ, এই চেহারা কালো করেই থাক, সমস্যা নাই। নাম বললাম না, অনেকে হয়তো বুঝে নেবেন।